পাক কাদামাখা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে এবার বিস্ফোরক শুভেন্দু অধিকারী। নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার তাকে যেভাবে ইডি আধিকারিকেরা গ্রেপ্তার করেন তা রীতিমতো নজির গড়েছে রাজ্যে। আর এরই পরিপ্রেক্ষিতে এবার শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক করে মুখ খোলেন এবং তিনি জানান, কান টেনেছে ঠিক আছে, কিন্তু এবার মাথাকেও টানতে হবে। পাশাপাশি তিনি জীবনকৃষ্ণ সাহাকে কটাক্ষ করেই বলেন, এবার পুকুর অবধি যায়নি, নালাতে পড়েছে।
এবারে পুকুর অবধি যায়নি, নালাতে পড়েছে। এবং জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি, ভাইপো, কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অতএব কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।